আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সেলফি পরিবহনের এই বাসটির একটি নতুন আপডেট নিয়ে আজকের চ্যানেলটিতে দেখানো হচ্ছে এবং তুলে ধরলাম। সেলফি পরিবহনে দীর্ঘ যাবৎ একটি অন্যরকম বাস নিয়ে এসেছে, যেটি পরিবহনে এবারই দেখা যাচ্ছে আরও কিছু নতুন ব্যানার। 2026 যে ভার্সন সেটি সম্পূর্ণ তৈরি প্রক্রিয়ায় হয়েছে এবং একই রকম দেওয়া হয়েছে বডির কালার ডিজাইনটি, কিন্তু ব্যানারে নতুন দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছি পদ্মা স্পেশাল পরিবহন লিমিটেড, যেটি বোঝা যাচ্ছে। আরও দেখতে পাচ্ছি যে বাসটি বডি থেকে শুরু করে সকল কিছুই নতুনভাবে ইউজ করলো। তবে বাসটির একই যে কালার ডিজাইনটি রং করা সেটি একই রকম রয়েছে। ব্যাক সাইডের ডিজাইনটিও একইভাবে সেম টু সেম রয়েছে, তবে সম্পূর্ণ যে রং করা সেটি নতুনভাবে বডিতে অ্যাপ্লাই হলো। এরই মাধ্যমে বাসটি সম্পূর্ণ বডি সৌন্দর্য সহ একটি বাসে রূপান্তর। এখানে আরো বেশ কিছু একই মডেলের সেলফি যেই পরিবহন সেটি কিন্তু লক্ষ্য করতে পারছি। এরই সাথে এখানে বাসটির আরো একটি সেলফি পরিবহন রয়েছে। এটাও 2026 নতুন ভার্সনে বাসগুলো তৈরি হচ্ছে। হিনো একিওয়ান যে চেজিস যেটি সেটি লেখা রয়েছে। তবে বাসটি লেল্যান্ড ব্র্যান্ডের বাস, তেমনটা কিন্তু তাদের বাস দেখে বোঝা যায়।
তবে যেই আপডেট কোয়ালিটির ব্যাক পার্টে লাইটিং সিস্টেম এবং বডির একটি গর্জিয়াস যেই কালার সেটি কিন্তু বোঝা যায়। ভালোই এক নতুন বডিতে নতুন যেই বছরকে সামনে রেখে বাসগুলো তৈরি হলো। এই বাসটি সম্পূর্ণ কাজের প্রসেস সেটি কিন্তু হয়েছে। এরই সাথে বাসটির যাবতীয় কিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরই মাধ্যমে পরিবহনের একটি দারুণ আপডেট নিয়ে চ্যানেলটিতে তুলে ধরা হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন এবং লাইক করে সাথে থাকুন। কমেন্টে মতামত বলতে পারছেন যে কোনো রকমের। আরও বিশেষ ধরনের নিত্য নতুন দারুণ ডিজাইনের বাসের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ এবং বাসটির এই পর্যন্তই আপডেট দেখানো হলো। ধন্যবাদ সবাইকে।